ঘর অন্ধকার করে আমি যদি বসে থাকি, এক একদিন খুটখাট নানান ধরনের আমি আওয়াজ পাই। আমার মনে হয় যে যাদের জিনিসপত্র এগুলো ছিল তারা হয়তো এসে নাড়াচাড়ি করেন, আমার মনে হয়। মিলিটারি স্টোভ, না, এটা হচ্ছে 1942, এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে, আর এটা ভিয়েতনাম ওয়ারেতেও ব্যবহার হয়েছে। এটা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে ব্যবহার করা টর্চ। এটা 1872 সালের। আমি দুদিন ঘরে এটাকে রাখিনি।
উত্তর কলকাতার অলি গলি পেরিয়ে খান্নার কাছে নলীন সরকার স্ট্রিট। সেই নলীন সরকার স্ট্রিটে এসে 7B শ্যামা মিত্র লেন, এখানে আমরা চলে এসেছি। এমন অনেক জিনিস রয়েছে যেগুলো পুরনো হয়ে গেলে আমরা ফেলে দিই। বাড়িতে অতিরিক্ত জায়গা নষ্ট না করে ফেলে দেওয়াকেই শ্রেয় মনে করেন অনেকে। এবার সেই ফেলে দেওয়া জিনিসই নিয়ে এসে নিজের সংগ্রহে রাখেন এই বাড়ির মানুষজন। নকুবাবুকে অনেকেই চেনেন, যিনি কিন্তু এই ফেলে দেওয়া জিনিসের মধ্যেই প্রাণ খুঁজতেন। এবার সেই প্রাণকে প্রতিষ্ঠা করছেন তার ছেলে। মরে যাওয়া জড় বস্তুর মধ্যে প্রাণ ফেরাচ্ছেন। অবাক হচ্ছেন তো? চলুন এই অবাক করা কর্মকাণ্ড ঘুরে দেখা যাক।
উষালয়ের ভিতরে প্রবেশ করতেই তিনতলা বাড়ির প্রায় অন্ধকার সিঁড়ি দিয়ে নেমে এলেন এক প্রবীণ। ইনি গৌতম চট্টোপাধ্যায়, নকুবাবুর বড় ছেলে। উষালয়ে অতীতের আশ্রয় নামে সংগ্রহশালা তৈরি করেছিলেন নকুবাবু। যে সংগ্রহশালায় স্থান পেয়েছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্যবহার করা দূরবীন থেকে ব্রিটিশ জামানার কয়েন। প্রাচীন সেই সংগ্রহশালা আরও এগিয়ে চলেছে তার বড় ছেলের হাত ধরে। এবার আর এক ধাপ এগিয়ে প্রাচীন সামগ্রী কিনে সেই সামগ্রীকে সারিয়ে তুলছেন তিনি।
ছোটবেলা থেকেই যন্ত্রাংশের নেশা ছিল গৌতমের। কিছু খারাপ হলে সেটা ফেলে না দিয়ে নিজেই সারিয়ে নিতেন। সেই নেশা থেকেই পুরনো ফেলে দেওয়া জিনিস ফের সাজিয়ে নিজের সংগ্রহশালায় রাখছেন নকুবাবুর বড় ছেলে। সংগ্রহশালার নাম নকুবাবুই দিয়ে গিয়েছেন, মরুদ্যানে যাযাবর।
আমি করি কি, মূলত যে সমস্ত জিনিসপত্র পাই, মেকানিক্যাল জিনিসপত্র বা ইলেকট্রনিক্সের আগেকার জিনিসপত্রগুলো, সেগুলো নিজেই আমি ঠিকঠাক করে নিই। করে নিয়ে মানে পুনরায় প্রাণ প্রতিষ্ঠা যাকে বলে, যার জন্যে এই ঘরে প্রায় শতকরা 95টা জিনিস চালু। বাবা নিজেও বলে গেছেন যে আমার বড় ছেলে দায়িত্ব নিতে রাজি হয়েছে, এতে আমি খুব খুশি এবং ও খুব ভালো মেকানিক্যাল জিনিস ঠিকঠাক করতে পারে। তা বাবার সার্টিফিকেটের থেকে বড় সার্টিফিকেট আর কিছু হয় না। তো ওইগুলো করি আর এই চলছে এইভাবে, এই পরিষ্কার করা, চালানো, এটা একটা নেশা।
যাযাবরের আশ্রয় এখনও পর্যন্ত রয়েছে শতাব্দী প্রাচীন প্রায় ৩,৫০০ ছোট বড় হরেক সামগ্রী, ৫,৫০০ রেকর্ড, ব্রিটিশদের ব্যবহৃত লাইটার, পেন, ১৫ থেকে ১৮টি শতাব্দী প্রাচীন প্রজেক্টর, প্রাচীন ফিল্ম প্রজেক্টর রয়েছে ১৮টি, গ্রামোফোন ১৯টি, বিভিন্ন রকমের ঘড়ি ২০টি, ২২ রকমের দূরবীন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সৈনিকদের ব্যবহার করা stove, torch, compass, typewriter, vintage phone, vintage লণ্ঠন, ১৮৯০ থেকে ১৯৯০ পর্যন্ত সমস্ত রকম ক্যামেরা।
এবার একটা অন্য ঘরে নিয়ে এলাম। এই ঘরটাতে শুধু গ্রামোফোন আর পুরনো যত টিউব রেডিও আছে, রেডিওগ্রাম আছে, এবং সবই চালু অবস্থায় আছে। গ্রামোফোনের এক একটা গ্রামোফোনের এক এক রকম, যেমন এক একটা মানুষ এক এক রকম হয় না, এক একটা গ্রামোফোনের মানে তৈরি সেইভাবে যে আওয়াজের তফাৎ আছে।
লোকে যাকে বলে সেকেলে, অকেজো সেই সব জড় বস্তুর মধ্যে প্রাণ ফিরিয়ে আনছেন গৌতম চট্টোপাধ্যায়।
অনেকে বলে জড় পদার্থ, আমি এদের জড় পদার্থ বলি না, সব প্রাণ আছে, যখনই চলে তার মানে প্রাণ আছে।
অনেকেই ভাবে ঘরগুলো ব্লক হয়ে রয়েছে,
এটা তো অনেকেই ভাবে, অনেকেই ভাবে, এবং এটা সত্যি কথা বলতে কি আমাদের বাড়িরও অনেকেই ভাবে যে এটা হচ্ছেটা কি, কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছেটা কি, কিন্তু এটা আমি তো বোঝাতে পারি না যে মানুষের যে নেশা কী জিনিস আর পুরনো জিনিসের নেশা যে কী জিনিস, এটা যে নেশা করে সেই বোঝে।
পুরোনো জিনিস রাখতেই চায় না অনেকে। হ্যাঁ,
ভালোভাবেই দেখি, আবার কখনো কখনো বিরক্ত লাগে। কিন্তু প্রচুর লোকের আসা যাওয়া আছে, তাতে ভীষণ ভালো, মানে গুণী লোকেদের আসা যাওয়াতে আমাদের সেটা খুব ভালোই লাগে। বিয়ের আগে থাকতেই দেখছি উনি সংগ্রহ করতেন আমার শ্বশুরমশাই। ও তখন এত সংগ্রহতে ছিল না, কিন্তু আস্তে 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 মানে বাবার কাছে থেকে থেকে ক্রমশ এই জিনিসটা জানতেও শিখেছে এবং গড়তেও শিখে গেছে।
৯৪ বছর বয়সে ২০২১ সালে নকুবাবুর মৃত্যু হয়। বাবার মৃত্যুর পর থেকে পুরোপুরি সংগ্রহশালার দেখভাল করছেন গৌতমবাবু। অনেকেই Museum করার প্রস্তাব দিয়েছেন তাকে।
না, Museum না না বাইরে কোথাও করার ইচ্ছা নেই, হ্যাঁ সেভাবে, কেননা এটা বহু কষ্টে সংগ্রহ, যে সংগ্রহ করে সে জানে যে কত কষ্ট করে সংগ্রহ করতে হয়।
বাইরে কোথাও
আর সেটা বাইরে গেলে আমি যতটা ভালোবাসবো ততটা আমার মনে হয় না যে কেউ, আমি কষ্ট করে যেটা করব সেটাকে আমি যতটা ভালোবাসবো আর একজন পেলে ততটা ভালোবাসা হয় না, কোনো সময় হয় না এটা।
গৌতমের কোনো সন্তান নেই, তাই একটাই চিন্তা, নকুবাবুর সাধের মরুদ্যানে যাযাবর এরপর সামলাবে কে?
আমার তো মনে হয় যোগ্য কেউই দেখবে, কেউ না কেউ তো দেখবে নিশ্চয়ই, এবং যোগ্য কেউই দেখবে। এবং আমার মনে যতটা আশা যে এগুলো অন্তত মানে হ্যাঁ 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 যারা ভালোবাসবে তাদের কাছেই যাবে।
এগুলো একটা ভালোবাসার জিনিস, ভালো না বাসতে পারলে এগুলো।
আমার মনে হয় না যে এগুলো কেউ ওই আবার রাস্তায় ফেলে দেবে বা বিক্রি করে দেবে, এরকম আমার মনে হয় না। ঘর অন্ধকার করে আমি যদি বসে থাকি এক একদিন খুটখাট নানান ধরনের আমি আওয়াজ পাই। আমার মনে হয় যে যাদের জিনিসপত্র এগুলো ছিল তারা হয়তো এসে নাড়াচাড়ি করে না, আমার মনে হয়। এটা এই আলাদিনের প্রদীপটা আমি যখন পেলাম তো আমি ভয়তে দুদিন আমি একে ছাদে রেখে দিলাম, যে বলা যায় না ঘরে রেখে দেবো, রাতের বেলা আবার কে বেরিয়ে এসে বলবে তোমার কি চাই তোমার কি চাই।
এইভাবে চলছে, আরও বাড়তে থাকবে কি না জানি না, সবই ওপরওয়ালা কতদিন রেখে দেবেন তার উপরে।